সামুডা ইউথ সেন্টার নামে নতুন এক সেন্টারের উদ্বোধন করেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান সাথে ছিলেন ডেপুটি মেয়র ও ক্যাবিনেট মেম্বার ফর এডুকেশন অ্যান্ড ইউথ মিয়া তালুকদার ও কর্পোরেট ডাইরেক্টর স্টিভ রেডি এ সময় স্থানীয় তরুণ তরুণীরা আনন্দের সাথে অংশ নেন নির্বাহী মেয়র লুৎফুর রহমান বলেন টাওয়ার হ্যামলেটসের তরুণদের জন্য আঠারোটি নতুন ইউথ সেন্টারের দরজা খুলে দেওয়া হয়েছে বারা জুড়ে তরুণদের জন্য নিরাপদ সহায়ক স্থানগুলোর নেটওয়ার্ক বিস্তৃত করতে এই উদ্যোগ আরও ব্যতিক্রমধর্মী উদ্ভাবনী উদ্যোগগুলোর মধ্যে এডুকেশন অর্থাৎ শিক্ষা খাতে যে তিনটি অনন্য প্রজেক্ট হচ্ছে ইউকেতে প্রথম ও একমাত্র কাউন্সিল হিসেবে প্রাইমারি স্কুলের পাশাপাশি সেকেন্ডারি স্কুলের ছাত্রছাত্রীদের জন্য ফ্রি স্কুল মিল সরবরাহ ইউনিভার্সিটি বার্সারি এবং এ লেভেল শিক্ষার্থীদের জন্য এডুকেশন মেইনটেনেন্স অ্যালাউন্স

come and use the facility. This is the club I attended some 35 years ago. This is the club where I started my youth work. So I have you know, golden memories, and I want our young local people to come and take the advantage of this fantastic center. Our young people are so important to the future of the borough, so it's great that we can invest this money in them. and one of the most important things about the service is that we listen to young people and what they really want from the service.